হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে খুবই একটি সিম্পল ডিজাইন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই সিম্পল প্যাটার্নে আমি ডিজাইন করে আমার কুশি কাটা ছুরির দুই পাশে অ্যাড করে খুব সুন্দর লুক ক্রিয়েট করতে পারি, সেজন্য আমি এই সিম্পল ডিজাইনটি আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। দেখুন, আমার কুশি কাটার একটি ছুরি বানিয়ে এভাবে দুই পাশে দুইটি এই সিম্পল ডিজাইনের চুড়ি অ্যাড করে কত সুন্দর লুক দিচ্ছে। এই ডিজাইনটি করার জন্য আমি এখানে ইউজ করেছি প্লাস্টিকের ছুরি, B six thousand multipurpose glue আর ফেব্রিক গ্লু, আর এই স্মল সাইজের গোল্ডেন রাউন্ড শেপের কুন্দন স্টোন ইউজ করে নিয়েছি আর জরি সুতা। এই সুতাগুলো বান্ডেল হিসেবেও পাওয়া যায়, বাট আমি গজ হিসেবেও পাওয়া যায়। আমি গজ হিসেবে নিয়েছিলাম দশ গজ, ষাট সত্তর টাকা এভাবে পাবেন। জাস্ট এই জরি সুতাকে আমি রাউন্ড অ্যান্ড রাউন্ড পেঁচিয়ে সিম্পল ডিজাইনটি করে নিয়েছি। ফার্স্টে আমি এভাবে প্লাস্টিকের ছুরি নিয়েছি। প্লাস্টিকের ছুরিতে আমি বরাবরের মতো এক তার গুটি সুতা দিয়ে কাভার করে নিয়েছি, ব্ল্যাক কালারের গুটি সুতা দিয়ে এভাবে কাভার করে নিয়েই আমি এই ডিজাইনটি ক্রিয়েট করে নিয়েছি। জাস্ট আমি এভাবে জরি সুতাটি এভাবে সেট করে ধরে কিছু দূর গ্যাপ রেখে রেখে এভাবে প্যাচ নিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে ভিতর থেকে বাইরে এই সুতাগুলো বের করে করে জাস্ট পেঁচিয়ে নিয়েছি এবং শুরুতেই আমি বি সিক্স থাউজেন্ড মাল্টিপারপাস গ্লুটি অ্যাড করে নিয়েছি। এরপর হালকা একটু ড্রাই হওয়ার জন্য ওয়েট করেছি। হালকা ড্রাই হয়ে আসার পর আমি পোড়াটি সেট করে নিয়েছি। এভাবে ভিতর থেকে বাইরে এই সুতাটি ঘুরিয়ে ঘুরিয়ে আমি পেঁচিয়ে নেব। আশা করি বুঝতে পেরেছেন। এসব পুরাটি কাভার করে আমি সেম ডিজাইনে পুরাটি শেষ করে আমি লাস্টের লুকটি দেখিয়ে দিচ্ছি। এভাবে এভাবে কিছু দূর গ্যাপ রেখে রেখে আমি এভাবে এটাকে অ্যাড করে নিচ্ছি। অ্যাড করা হয়ে গিয়েছে। এখন আমি লাস্টে আবার একটু গ্লো অ্যাপ্লাই করে নিলাম। আমার জরি সুতা দিয়ে ডিজাইন করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন এক্সট্রা সুতাটি কেটে নিচ্ছি, হয়ে গিয়েছে। এখন আমি জাস্ট কুন্দন স্টোন অ্যাড করে নিব এই ফ্যাব্রিক গ্লুর সাহায্যে। এভাবে গ্লু অ্যাড করে নিব প্রত্যেকটি জরি সুতার মিডলে মিডলে, দুইটি জরি সুতার মিডলে মিডলে এভাবে গ্লু অ্যাপ্লাই করে নিয়ে জাস্ট ওখানে আমি এখানে কুন্দন স্টোনগুলো অ্যাড করে দিচ্ছি। খুবই ইজি ডিজাইন, তাও ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এরকম সিম্পল ওয়েতে ডিজাইন করে আমি কুশি কাটার একটি চুড়ি ডিজাইন করে দুই পাশে এরকম সিম্পল ডিজাইন অ্যাড করে অনেক সুন্দর লুক দিচ্ছিল, তাই ভাবলাম আপনাদের সাথে এই সিম্পল ডিজাইনটিও শেয়ার করে নিই। যদিও খুবই ইজি একটি ডিজাইন। আমি পুরাটি শেষ করে লাস্টের কাজটা দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার চুড়ি কমপ্লিট হয়ে গিয়েছে। দুটি চুড়ি আমি কমপ্লিট করে নিয়েছি। এখন দেখুন দুটি চুড়ি আমি আমার কুশি কাটার ছুরি দুই পাশে ইউজ করলে কি সুন্দর ডিজাইন দেখাচ্ছে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।